নমস্কার বন্ধুরা, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি অনেকগুলি সবজি নিয়েছি, ঝিঙ্গে, কাঁচা কলা, মিষ্টি কুমড়া, বেগুন, আলু আর মিষ্টি কুমড়া ডাঁটা নিয়েছি, পটল নিয়েছি। আর এখানে বাটা মশলার জন্য নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা। এখানে এই রান্নাটা করব আমি মুসুরির ডালের বড়া দিয়ে করব। যে গরম পড়েছে এই গরমের মধ্যে একটি ভীষণ উপাদেয় একটি নিরামিষ রেসিপি করব। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর মুসুরির ডালের গুলি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, একটা মিক্সচারে পেস্ট করে তারপরে হলুদ আর লবণ দেব, কালো জিরে দেব, দিয়ে বড়াগুলি সুন্দর করে ছোট ছোট করে করে রাখবো। নতুন পদ্ধতিতে রান্নাটা করব। এই গরমে ভাতের সঙ্গে এই সবজিটা খেয়ে ভীষণ তৃপ্তি পাওয়া যায়, আর ভাবে এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি রান্নাটা করছি। আমি এই সবজিগুলি প্রথমে ভেজে নিলাম, কাঁচা কলা, তারপর পটল, তারপরে একে একে আমি সবগুলি সবজি ভেজে নেব। এখানে আমি মিষ্টি কুমড়া ডাঁটা দিয়েছি, আপনারা চাইলে মিষ্টি কুমড়া ডাঁটা স্কিপ করতে পারেন। এখানে কুমড়ো শাকের জায়গায় লাউ শাক দিয়েও করতে পারেন, লাউয়ের ডাঁটা দিয়েও করতে পারেন। সবগুলি সবজি একে একে ভেজে নামিয়ে নেব আর মশলাটা আমি বেটে রাখবো।
সবজিগুলি ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। এবার আমার এই সবজিগুলি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি এটা নামিয়ে নেব। তারপরে এখানে আবার কড়াইতে বেগুন রয়েছে আর মিষ্টি কুমড়া ডাঁটা রয়েছে, এগুলি একটু ভেজে নেব। সবগুলি সবজি আপনারা একসঙ্গেও ভেজে নিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। আর ভেজে না নামিয়ে এটাকে একটু জল দিয়ে সিদ্ধ করেও নিতে পারেন। আমি এইখানে সিদ্ধ করিনি, আমি একবারে সবজিগুলি সবগুলি নামিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেব, ফোড়নে দেব একটি শুকনো লঙ্কা দেব, তারপরে কালো জিরে দেব। কালো জিরে দিয়ে আমি রান্নাটা করব। তারপরে এখানে বেটে রেখেছিলাম যে কাঁচা লঙ্কা, আদা আর কালো জিরে, এগুলি সবগুলি বেটে একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে রাখবো। এই রান্নাটার মধ্যে আমি হলুদটা কম ব্যবহার করব। প্রথমে ভাজার সময় হলুদ দিয়েছি, আর বেশি হলুদ দেব না। দেখতে ভালো লাগবে না কালারটা, কিন্তু খেতে খুব টেস্ট হয়।
মশলাটা ভালো করে নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দেব সবজি। এখানে আর হলুদ দেব না, আর কোনো মশলা দেব না, কারণ আমি আগে দিয়েছি, আগে হলুদ দিয়ে ভেজে রেখেছি। এই রান্নাটার মধ্যে হলুদটা কমে দিতে হয়।
তারপর এখানে সবজিগুলির সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তিন চার থেকে চার তিন থেকে চার মিনিটের মতো মশলার সঙ্গে সবজিটা কষাবো। তারপরে এখানে জল দিয়ে দেব। জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে ভালো করে সুসিদ্ধ হবে। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখবো। সবজিগুলি সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দেব মসুরির ডালের বড়াগুলি। এখানে আমার বড়াগুলি দেখাতে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। বড়া দিয়ে এক মিনিটের মতো রেখে তারপরে নামিয়ে নেব। বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা করে সবজিটা নামিয়ে নেব। গরমের সময় এটা খেতে খুব ভালো লাগে। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে, অবশ্য বাড়িতে রান্না করে। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আবারও অন্য কোনো দিন চলে আসব আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে নমস্কার, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।